হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আমিও ভালো আছি। অনেক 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 দিন পর আমরা চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো আজকে আমরা যেন কি করতে যাব, আজকে আমরা যাব গরুর হাটে। এবং আজকে এটা হলো দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ আসছে, আর মাত্র তিন চার দিন আছে, তারপরে কুরবানি ঈদ। তো সকালে ভিডিও লাইক দিয়ে দিবে। আজকে অনেক অনেক দিন পর, অনেক দিন ধরে কিন্তু ব্লগ ভিডিও বানানো হয় না আমার চ্যানেলে। এই যে আজকে থেকে শুরু, এখন কুরবানি গরু কেনার পেছিয়ে লেগে থাকবো আমরা। তো সবাই আজকে ভিডিও দেখতে থাকো, ফুল ভিডিও দেখবে, তোমাদের কাছে এই আশা রইলো। তো চলো যাওয়া যাক এখন। গাইস, আমরা একটু পরেই রওনা হব গরুর হাটে। আজকে আমরা যাব আউলিয়াবাদ গরুর হাট। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শখ, এখন আমরা যাচ্ছি গরুর হাটে। তো তো আমরা মেন রোডে উঠলাম। এই যে ওখানটা আমাদের আসার কথা মেন সড়ক, এই তো আউলিয়াবাদ এখানে এসে বললাম রে, এই যে দেখছেন গরু উঠাইছে, মনে হয় এটা বেচা হইছে। দর্শক, ওর দাম জিজ্ঞেস করে তো
লাখ
এক লাখ। এত ছোট, এটা ছোট,
হ্যাঁ, এক লাখ টাকা ঠকছে।
এক লাখ। বুঝলি বাবা, ওখান থেকে দর্শক বন্ধু দেখছেন কত গরু নামছে এখান দিয়ে। আরে রে দেখো গরু, দেখো দর্শক দেখেন, বড় বড় গরু।
এই দেখি আগে।
কত হইলো? কত হইলো?
আর কত?
নিয়ে গেছেন ফিরে? কত হইলো?
দেখতে পাচ্ছি।
গরু তো খারাপ। হ্যাঁ,
আর গরু এটা
এক লাখ ষাট চাই।
এক দশ দেও,
পছন্দ? ও
দেহ আগে দশটা ঘুরো।
হ্যাঁ, ঘুরি।
নাই
আর কত নাই গরু? গরু ভালো কিন্তু খারাপ।
নির্বোধ এলাকার এলাকারই এলাকারই গরু লই যে কুমিরা বাড়ি, চোদ্দ বাড়ি, কুমড়াই বাড়ি, ওই যে আরিফ বেকারি, আরিফ বেকারি বাড়ি দুই মোড়ে কোন দিয়ে বাড়ি।
কা করে? দাম ভালো হয়েছে, এক লাখ ষাট চাইছে।
ঠান্ডা আছে গরু, শান্ত আছে।
গরু দূরে থেকে
দর্শকের দাম বলছি এক লাখ দশ, দিবে না, না করছে। আমরা আরো ঘুরতেছি।
এটা কিনলেন?
আইসি যারা বাইক ছেড়ে নিবো এইটা মন পছন্দ হয়েছে
দাম করছুন?
কপাল আমি কিছু কই না, আই কেবল খারাইলাম বলে আপনি বন্ধু লোক, আপনি পছন্দ করলে আপনি নেন, আর তোমার কিনা দিন আইয়াও দিয়ে অন্তে
কেমন খারাইলেন? কার গরু? কার?
আপনি না
আনো আনো দেখ দাও
কোথায় গেল?
কত দাম চাইছে তোর
কত চাই।
বুঝছেন?
দাম আছে।
লাখ ব্যাংক আবার কোন বারবার কইতাছি।
আগে এনে একটা গরু বেচা কেন হয়েছে এক পঁচাশিতে? কোনটা?
হ্যাঁ,
এই একটা এনে একটা গরু বেচা কেন হয়েছে এক পঁচাশিতে।
ওই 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 টানা ওই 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 হ্যাঁ
এটা এক লাখ দুই লাখ তিরিশ চাই। দর্শক দেখছেন হাট, আমরা কিন্তু গরুর দাম দর করছি। এটা দেখো,
দেশাল না তো ভালো আছে। কোনটা? বড়াই
তুমি দেখ দাও, নিম না তো তুমি দাম কত চাই জিজ্ঞাসা করো।
এটা তারও বড় হইতো।
না বড় বানান যাবো না, এটা বড় বানাবার গেলে বড় এক বছর পালন লাগবো, এক বছর আর টাকা কত খরচ হবো বুঝছেন, এটা কমে বেশি চালাম।
হ্যাঁ, এক বছর ভালো লাগবো তো।
হ্যাঁ আমাকে তো থাকবো, আমরা এখানে নাম থুমু, তারা নিব, তারা গো
কত কত চাই?
দুই লাখ চাই।
দুই লাখ।
বামু বামুতে তারা কব,
দাম কম, দাম কম, দাম কম।
বামুতে কব দিয়া তুমি বুঝুন না। আমরা একটা
মরা মরা কত কত
এটা কথা নেই, বুঝতে পারবো।
ওই যে হাতটাতে দুইটা হাত
চার মন হবো।
যাচ্ছে
কত হবো?
কত
না, দাম তোর কই নাই।
দাম? দাম দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
ও স্যার
দুই লাখ।
এটা কথা পাগল শরীর
এক কেজি ভুসির দাম হলো সত্তর আশি।
এটা চাইছি চাইছি বলে দুই লাখই বেচবো তো, আমাকে দাম কবার দিছে না।
না আপনারা কই আনেন, আমরা নাম
পনেরো।
কথা নেই, বুঝতে পারবো। চার মন চার।
কই কে
কম বেশি কম এত দাম চাবো না, এত দাম চাবো কে?
হ্যাঁ,
এটা হলো মাপ মাত্রা
আচ্ছা দেখি আমি দেখি।
এটা এক লাখ পনেরো বলছি। আও সালাম বাস।
পাঁচ গরু।
তাই কি কাজ করি তার ভালো তুমি তো শান্ত করে বুঝা যা বাবা, ওই যে কালোর মধ্যে যাও, এটা দাও। বুঝ নাই শালা, বুঝ না। এই গরুটা দেখতেছি,
কত দাম দিতেছে? কত দিতেছে?
এক লাখ পাঁচচল্লিশ।
পছন্দ?
পছন্দ তো।
গরু আমি পালার গরু, ব্যাপারই না, আমি বাজারে দোকান করি।
বাড়ি কোনে আপনাকে? বাড়ি কোনে?
আমার বাড়ি তয়কা, আমি দোকান করি বাজারে, ফাস্টফুডের দোকান।
কত কত মন হবে এটা বাবা?
কাকা মন কত তাও আমরা ব্যাপারই না, উনি আমরা জানি না, পালছি অনালা দুই চারটা কুমার বেশি যদি মা ভাই বেশবো।
হুম,
গোটা না, গোটা না।
খাই
আটচল্লিশ।
তোমার কত পছন্দ হয়?
কি
পছন্দ হয় কত তোমার?
পছন্দ?
আমার তিনটাই আছে গো।
না আমার দুইটা
আর নাই বাড়তে নাই দুইটাই।
না, আমরা দোকানদারি করে খাই, কত করে বারবার কোন বাজারে এই জন্য দোকান করি, মাইন ফাঁসাং ছিল কি মোমো ফাঁসাং, তারপরে আমার ফাস্টফুডের দোকান।
বাজার দোকান করে
আমরা আওয়াজ করে বসে দুই বেলা গরু বালি এবার যাচ্ছে নিখুঁত গরু, আমরা কোনো আবি যাবি কোনো খাওয়া করে না, এবার গাছ আনছি।
কি কয়?
আর তো যদি এমপি সাইজ হইতো, আর তো যদি এমপি বাইরে আইতো ঠিকই আছে নে, উঁচা লম্বা ঠিক আছে।
ওরা কত চাইতেছ? দুই চাইতেছ।
ও কত বলে? হ্যাঁ হ্যাঁ
বাবা কও কও
ও
ও দাম দাম কও।
গরু শান্ত সেজন্য লাফা লাফা বাইতে পারলে তুমি ভাই
না দেখি
গরু শান্ত, তুমি আমার বগল তোমার গরু খাইছে না দেও
পাইলেও তুমি যাও পালে গরু।
সমস্যা
আমি না তারা
না, থাক সমস্যা নাই।
হ্যাঁ
আনোয়ারের মতো চরিত্রহীন।
দেখতে সিদ্ধাটা গরমে মরে গেলাম, দোকান পাট বাজার তুই এনে পড়েছি।
কত কবা আমার কাছে কও কানে কানে
কেন করকে না করছে করে
কও।
কারণ বুঝে না।
এক লাখ দশ দিলাম, এক লাখ দশ।
হ্যাঁ পালাইছে।
তাও না কি আছে গো?
হ্যাঁ গরু তো বাইরে থেকে ঠিক আছে দাম হয়েছে, দামে একজনে এক দাম কইতাছে বুঝে না, যার যারা খাটে হ্যাঁ কয়,
তাও না কি
হ্যাঁ
আপনার যারা খাটছুন আপনি কইছেন, আর একজন আইতেছে মনে হচ্ছে একটা এক কথা।
না, এটা আমি কেন, এটা আমার পোলাই কইছে। আমি ছেড়ে
এটা কে বলালো, এটা কে বলানছে?
এগুলো এই ওই যে আনছে, এটা কেমন আনছে? এগুলো আনছে বারোটার সময়, এটাই না আবার এটা আমরা গেছি তয়কা এই আড়াই নিয়েছে গরু।
আমরা তো গরু আনা হয় না।
এনে পিক আপ আস্তা নিয়ে পিক আপ জানা ব্রিজ ভাঙার নিকে তার মধ্যে বেলা
ঠিক আছে। আর তো আরো আছে শনিবারে।
পনেরো কইলো। হ্যাঁ দেখতে পারো শনিবার
হ্যাঁ ঠিক আছে।
আমরা আজকে আঠাশশো দেখতে যাব, যদি পড়তে হেলে বানাই দিয়ে যাম গা।
কোন
দর্শক আমরা এই বাসে এসে পড়েছি। তো
নে কারেন্ট না।
গরু আমরা
হ্যাঁ
এই বাসে এসেছি। দেখছেন এই যে একটি গরু, অনেক গরুই আছে।
তোমাকে কত চাইছে তো কত আছে শাইনের ভাই না?
হ্যাঁ।
কত আছে? মানে পালোই। এটা কত কেটেছ? এক সত্তর। দেড় ভাঙবা না? হ্যাঁ, দেড় ভাঙবা না।
এই গরু এক লোক সত্তর চায়।
আমিও আজকে গরু নিবে রাহি নাই, গরু বাজার দাদা করেছে আমি শনিবারে। দেড় ভাঙার চিন্তা ভাবনা আছে?
দাম কই নাহলে পাইলে দিলে সমস্যা নাই।
তা বুঝছি। কত?
হুম, একবারও
আর কিছু পারা?
পনেরো দিলাম।
হ্যাঁ, আর কিছু পারা?
পনেরো পনেরো আঠারো
বাবারে, কষ্ট
খুব কষ্ট হইতেছে না।
আঠারো আর বেশি বাড়াবো না। এক লাখ আঠারো বলছি।
রেকর্ডিং চলো,
দাম কত কমবি?
দাম তো কইলাম।
দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমরা এসেছিলাম আইডিয়া নিতে। তো সকলে ভালো থাকবেন। আবার আমরা শনিবার দিন আসবো আপনাদের সামনে, ভালো গরু কিনবো সেদিন, যেদিন আসবো তো ভালো গরু কিনবো। তো সেদিন মনে করলেন দশটা দিকে কিনবো, ভালো বড় গরু কিনবো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।